বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আমরা আত-তাগাবুন সূরার কয়েকটা আয়াত পড়ছিলাম, সাত নম্বর আয়াত পর্যন্ত পড়া হয়েছিল। এরপরে মোটামুটি আট নম্বর পারা, আট নম্বর যে আয়াত, এটা পড়া হবে ইনশাআল্লাহ। আরম্ভ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অতএব তোমরা আল্লাহ তার রসুলের এবং আমি যে নূর অবতীর্ণ করেছি তার প্রতি ঈমান আনো। এখানে নূরের অর্থ কোরআনকে বলা হয়েছে, কালামুল্লাহ যেটা যেটা আমরা পড়ছি, এর উপর ঈমান আনার কথা বলা হয়েছে। অতএব তোমরা আল্লাহ তার রসুলের এবং আমি যে নূর অবতীর্ণ করেছি তার প্রতি ঈমান আনো, আর তোমরা যে আমল করো আল্লাহ সে বিষয়ে সম্যক অবগত। না, আমরা যে আমলগুলো করি আল্লাহ তাআলা সে সম্বন্ধে সব কিছুই জানেন। এবার নয় নম্বর আয়াত পড়া হচ্ছে, স্মরণ করো যেই দিন সমাবেশ দিবসের উদ্দেশ্যে আল্লাহ তোমাদের সমবেত করবেন। তার মানে কিয়ামতের পরে যে হাসর হবে, হাসরের দিন আর কি। স্মরণ করো যেই দিন সমাবেশ দিবসের উদ্দেশ্যে আল্লাহ তোমাদের সমবেত করবেন, ওই দিনই হচ্ছে লাভ ক্ষতির দিন। আর যে আল্লাহর প্রতি ঈমান আনে ও সৎকর্ম করে, তিনি তার পাপসমূহ মোচন করে দিবেন এবং তাকে প্রবেশ করাবেন জান্নাত সমূহে, যার পাদদেশে দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হয়, যার পাদদেশে দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হয়, তথায় তারা স্থায়ী হইবে। এটাই মহাসাফল্য। দশ দশ নম্বর আয়াত পড়া হচ্ছে, কিন্তু যারা কুফরি করে এবং আমার আয়াতসমূহ অস্বীকার করে, তারাই জাহান্নামের অধিবাসী, তথায় তারা স্থায়ী হবে। আর তারা কখনো আর তারা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। তার মানে যারা ওখানে থাকবে কতটা নিকৃষ্ট জায়গায়, সেটা বোঝানো হয়েছে। তো আজকে আমরা তিনটা আয়াত শুনলাম আর কি। তো এইভাবে আমাদেরকে কম বেশি কোরআনের আয়াত পড়তে হবে, শুনতে হবে এবং জানতে হবে। এভাবে যদি আমরা জানার চেষ্টা করি ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। সেটা কোরআনের যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যেগুলা বলেছে সেইগুলা জানার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আমরা সবাই কম বেশি কোরআনকে বাংলা অর্থ সহ পড়ার চেষ্টা করি, তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো। তার কারণ এটা জানার ব্যাপার। আমরা যদি জানার চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।